বিখ্যাত ক্রাইম থ্রিলার রাতশাসন সিনেমাটার কথা মনে আছে, যেখানে সিরিয়াল ক্রিস্টোফার নিজের মায়ের ছদ্মবেশে একের পর এক করত? রাতশাসনের ওই সিরিয়ালের মতো মায়ের ছদ্মবেশ ধরেছিল এই ব্যক্তি। তবে সে কাউকে করেনি, বদলে মায়ের ছদ্মবেশে এসে দিনের পর দিন মায়ের পেনশন ভোগ করছিল। তাও কত টাকা জানেন? আশি লক্ষ টাকা। তাই মায়ের বডিটাকে সে তিন বছর ধরে লুকিয়ে রেখেছিল নিজেরই ফ্ল্যাটের মধ্যে। হ্যাঁ, সম্প্রতি এমনই এক হাড় হিম করা ঘটনা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। কিন্তু বর্গ কিভাবে তিন বছর ধরে এই নাটকটা চালিয়ে গেল আর কিভাবেই বা সে ধরা পড়ল অফিসারদের হাতে, পুরো ঘটনাটা শুনলে আপনার গায়েও কাঁটা দিয়ে উঠবে। তাহলে চলুন শুনে নিই সেই চাঞ্চল্যকর কাহিনী। বর্গো ভার্জিলিও, ইতালির উত্তরে মান্তুয়ার কাছে একটা ছোট্ট শহর এই বর্গো ভার্জিলিও। এখানেই নিজের সন্তানকে নিয়ে থাকতেন গ্রাজিয়েলা ডাল ওগলিও। গ্রাজিয়েলা ছেলে, যার নাম পুলিশ প্রকাশ করেনি, ধরে নিলাম তার নাম মার্ক। এই মার্ক পেশায় একসময় মেল নার্সের কাজ করত। সরকারের ঘর থেকে বছরে মোটা টাকা পেনশন পেত গ্রাজিয়েলা। সাথেই ছিল তিনটে সম্পত্তির ভাড়ার টাকা। সব মিলিয়ে বছরে প্রায় তিপ্পান্ন হাজার ইউরো, মানে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা আয় ছিল গ্রাজিয়েলার। আর সেই টাকা দিয়ে বেশ ভালোই একটা জীবনযাপন করতে পারত গ্রাজিয়েলা এবং তার ছেলে। কিন্তু সমস্যার সূত্রপাত হলো দু হাজার বাইশ সালে। আচমকাই মারা গেল গ্রাজিয়েলা। তখন মার্ক বুঝতে পারল মায়ের মৃত্যুর খবরটা লোক জানাজানি হলে পেনশনের মোটা টাকা আসাও বন্ধ হয়ে যাবে। তাই মার্ক নিজের নার্সিং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একটা চরম সিদ্ধান্ত নিল। সে তার মায়ের মৃতদেহটাকে বিছানার চাদর এবং স্লিপিং ব্যাগে মুড়িয়ে ফ্ল্যাটের এক কোনায় লন্ড্রি রুমের আলমারিতে লুকিয়ে রাখল। যেহেতু মার্ক আগেই নার্সের কাজ করত, তাই সে সিরিঞ্জ দিয়ে ধীরে ধীরে গ্রাজিয়েলার শরীরের সমস্ত ফ্লুইড বা তরল বের করে নিল, যাতে মৃতদেহটায় পচন না ধরে এবং ধীরে ধীরে সেটা মমির মতো শুকিয়ে যায়। এরপর মার্ক সেই ভয়ানক কাজটা শুরু করলো। বাদামি উইগ, ঠোঁটে লিপস্টিক, হাতে নেল পালিশ, সঙ্গেই পুরনো স্টাইলের ব্লাউজ, লম্বা স্কার্ট, গলায় মুক্তোর হার এবং পুরনো কানের দুল পরে মার্ক নিজের মা গ্রাজিয়েলার ছদ্মবেশ ধারণ করলো। এভাবেই এক দু বছর নয়, টানা তিন বছর ধরে সে গোটা পৃথিবীকে বোকা বানালো গ্রাজিয়েলা সেজে। ভাড়াটাদের থেকে ভাড়া নেওয়া, ব্যাংক থেকে পেনশন তোলা, মার্ক এই সমস্ত কাজই করতো গ্রাজিয়েলা সেজে। এমনকি লোকের সঙ্গে কথা বলার জন্য নিজের গলার স্বরটা পর্যন্ত মহিলাদের মতন মিহি ও নরম করে নিয়েছিল মার্ক। সবটাই দিব্যি চলছিল। কিন্তু সমস্যার সূত্রপাত হলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে। গ্রাজিয়েলার আইডি কার্ডের মেয়াদ ফুরিয়ে যেত গত মাসেই, আর ওই আইডি কার্ড ছাড়া পেনশনের টাকা তোলাটা সম্ভব হতো না মার্কের পক্ষে। তাই গত ষোলোই নভেম্বর ওই আইডি কার্ডটা রিনিউ করতে মায়ের ছদ্মবেশ ধারণ করে স্থানীয় রেজিস্ট্রি অফিসে গেছিল মার্ক। কিন্তু কতদিনই বা সবাইকে বোকা বানানো যায়। ওখানকার এক কাউন্সিল কর্মীর সন্দেহ হয় মার্ককে দেখে। মার্কের মোটা ঘাড়, মাঝে মধ্যে বেরিয়ে পড়া পুরুষালী গলার স্বর, রিঙ্কলহীন হাতের চামড়া, এইসব দেখে মার্ককে মোটে পঁচাশি বছরের গ্রাজিয়েলা লাগেনি ওই কর্মীর। তাই ওই কর্মী গোপনে নিজের ফোন থেকে একটা ভিডিও বানিয়ে রাখলো মার্কের, আর তাকে অনুরোধ করলো পরের দিন আসার জন্য। মার্ক সেই ফাঁদ বুঝতে না পেরে যথারীতি পরের দিন এসে হাজির হলো ওই অফিসে, কিন্তু ততক্ষণে ওখানে পুলিশ আগে থেকেই অপেক্ষা করছিল মার্কের জন্য। পুলিশ মার্ককে গ্রেপ্তার করতেই সে বেশিক্ষণ আর নাটক চালিয়ে যেতে পারল না। সে সত্যিটা স্বীকার করে নিতেই পুলিশ হানা দিল মিসেস গ্রাজিয়েলার ফ্ল্যাটে। উদ্ধার হলো মিসেস গ্রাজিয়েলার শুকিয়ে কাঠ হয়ে যাওয়া মৃতদেহ। পুলিশ ওই বাড়ির আশপাশে সমস্ত সিসিটিভি ফুটেজ এবং মিসেস গ্রাজিয়েলার পুরনো ছবি নিয়ে একটা চার্জশিট ফাইল করলো মার্কের বিরুদ্ধে। কিছুক্ষণের মধ্যেই এই ঘটনা দাবানলের মতো ছড়িয়ে পড়লো গোটা ইটালিতে। সেখান থেকে আন্তর্জাতিক মিডিয়ার দৌলতে খবরটা ছড়িয়ে পড়লো গোটা বিশ্বে। খুব স্বাভাবিকভাবেই সবাই আঁতকে উঠল খবরটা শুনে। বর্গো ভার্জিলিয়ার মেয়র ফ্রান্সেসো আপোর্তির মতে পুরো বিষয়টাই কোনো ভয়ঙ্কর সিনেমার দৃশ্য বলে মনে হচ্ছিল আমার, কিন্তু যা ঘটেছে সেটা ভীষণই নৃশংস এবং দুঃখজনক। বর্তমানে মিসেস গ্রাজিয়েলার ছেলে পুলিশি হেফাজতে রয়েছে। এবার দেখার ইতালির প্রশাসন ওর বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়। এই ছদ্মবেশ ধারণ করার ঘটনা নতুন হলেও মৃত অভিভাবকের পেনশন ভোগ করার ঘটনা কিন্তু আকছাড়ই ঘটে আমাদের দেশেও। শুধুমাত্র সেই ঘটনাগুলো এতটা সিনেম্যাটিক হয় না বলে আমাদের কানে পৌঁছয় না, নয়তো এমন কুলাঙ্গার সন্তানের অভাব নেই এই পৃথিবীতে।